সবাই ভালো লোকেশনের মধ্যে জমি চাচ্ছেন যে ভাই ভালো একটা লোকেশন দেখান যেখানে রুম করলেই সাথে সাথে ভাড়া হয়ে যাবে, তাদের জন্য আজকের জমিটা হান্ড্রেড পারসেন্ট ভালো হবে এবং সলিড একটা জায়গা দেখানোর চেষ্টা করব আজকের এই ভিডিওতে। একটু কষ্ট করে শেয়ার করে দেন, লাইক কমেন্ট করে জানান কে কোন জায়গা থেকে দেখতেছেন, কোন অবস্থানে আছেন এবং কীরকম বাজেটে জায়গা জমি চাচ্ছেন, তাদের জন্য দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। আজকের ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন।
আসসালামু আলাইকুম দর্শক, দক্ষিণ মাসাবো যারা জায়গা খুঁজতেছেন তারাবো পৌরসভার ভিতরে ভাড়া দেওয়ার জন্য এই যে মেল ফ্যাক্টরি, আওয়াজ শোনা যাচ্ছে হয়তোবা মাইক্রোফোন লাগানোর কারণে নয়েজটা আসতেছে না। এই যে এই যে সুয়ারেজ লাইন, এই হচ্ছে জায়গাটা, খুব সুন্দর বাউন্ডারি করা আছে, আপনারা দেখতেছেন। এই যে উপর থেকে যদি আমি দেখাই, এই যে এটা অবস্থান। আর আপনারা যদি একটু খেয়াল করেন তাহলে এই যে হচ্ছে বাড়ির সীমানাটা, এই ভিতরের অবস্থান। আমি ভিতরে গিয়ে আপনাদেরকে দেখাবো, ধৈর্য সহকারে না টেনে সম্পূর্ণ দেখুন। সুয়ারেজ লাইন, গ্যাসের লাইন, আশেপাশে সব কিছুর ব্যবস্থা আছে। এটা হচ্ছে গেট, দুজনে ব্যবহার করে। তো আমরা এখান দিয়ে যখন এই প্রবেশ করব, এখানে খালি জায়গা পেয়ে যাব। খালি জায়গাটা আপনারা দেখতেছেন, এটা তাদেরই জায়গা। তো এই গেটটা লাগানোর কারণ হচ্ছে যে এটা দখলে আছে বা তাদের আত্মীয় স্বজন ওখানে আছে, বিক্রি করছে, ওটাও হেরা নিজেরাই। তো জায়গাটা খুব ভালো। ওনার সাথে আমি কথা বলে যতটুকু জানতে পারলাম, ওনার নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে, আপনারা যোগাযোগ করবেন। আর এই এই হলো এটা তারা করে রাখছে, হয়তো আর্থিক দুর্বলতার কারণে তারা এটা পরিপূর্ণ করতে পারেনি। তো আপনারা নিলে এটা সুন্দর করে নিলে ভালো বাসা ভাড়া দিতে পারবেন। এই যে সাথেই মেল, যদি আমি একটু দেখাই আপনাদেরকে, একটু যদি দেখেন খেয়াল করেন, দেখতেছেন এই যে এটি হচ্ছে মেল। একেবারে সুন্দর পরিবেশ, খুবই সুন্দর পরিবেশ। আপনারা এগুলা নিলে এটা কাজকর্ম করে নিতে হবে, টুকটাক কাজ টুকটাক কাজ করালে হয়ে যাবে। উপরে যদি আপনি এই যে দেখতেছেন বাথরুমটার দেখেন, খেয়াল করেন, উপরে ছাদ পর্যন্ত দিয়ে দিচ্ছে। আপনি শুধু কিছু টুকটাক কাজ করে নেবেন, এসে থাকার ব্যবস্থা পেয়ে যাবেন। একটা মাস এক জায়গায় ভাড়া থেকে এটা কমপ্লিট করে আপনি এখানে এসে উঠে যেতে পারবেন। যারা কম বাজেটের মধ্যে চাচ্ছেন এবং ভালো বাসা ভাড়া দেওয়ার জন্য, বরফা বাস স্ট্যান্ড থেকে মাত্র দশ টাকার অটো ভাড়া, মাত্র দশ টাকার অটো ভাড়ায় এই জায়গায় চলে আসতে পারবেন। খুবই সুন্দর পরিবেশ, হয়তো বা করা নাই, আপনারা দেখতেছেন, একটু করে নিতে হবে। এই যে খালি জায়গাটা, আড়াই কাঠা জমি, একেবারে ওই যে দেওয়াল পর্যন্ত আপনারা দেখতেছেন আড়াই কাঠা জমি। এই আড়াই কাঠা জমি নিয়ে এই বাড়িটি, দাম কম আছে, সব কিছুই কম, স্ক্রিনে সব কিছু দেওয়া থাকবে, দাম, মোবাইল নাম্বার, ঠিকানা। ঠিকানা আমি আবারও বলছি, দক্ষিণ মাসাবো, তারাবো পৌরসভা, রূপগঞ্জ থানা, নারায়ণগঞ্জ জেলা। বরফা থেকে মাত্র দশ টাকার অটো ভাড়ায় চলে আসতে পারবেন। খালি জায়গাটা সহ বিল্ডিং, এই ওয়ালগুলা যেটা হয়েছে আপনারা দেখতেছেন। আমরা ইনশাআল্লাহ আশা করি যারা নিতে আগ্রহী তারা যোগাযোগ করব। এই যে গ্যাসের লাইন পর্যন্ত রাখা আছে, শুধু গ্যাস আসলে সবাই পেয়ে যাবে। গ্যাস যতদিন না আসবে ততদিন কেউই পাবে না, আপনিও পাবেন না। তবে বাড়ার লাগা একশো একশো প্রচুর বাড়া চাহিদা, অনেক বাড়িঘর।